একটা জাতির ইতিহাস বদলে দিতে একজন মানুষই যথেষ্ট, আর সেই মানুষটাই ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শুধুমাত্র একজন নেতা নন, তিনি ছিলেন এই বাংলার চেতনা, তিনি ছিলেন স্বাধীনতার মূর্ত প্রতীক। যে মানুষটা জীবন ভর লড়েছেন আমাদের ভাষার জন্য, অধিকারের জন্য, সবশেষে দিয়েছেন পুরো জাতিকে স্বাধীনতার মানচিত্র। কারাগারের অন্ধকার তাকে থামাতে পারেনি, কোনো ভয় তাকে বাঁধতে পারেনি। তার গর্জে ওঠা কণ্ঠ, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এই বাক্যটাই পুরো জাতিকে স্বাধীনতা এনে দিয়েছিল। বঙ্গবন্ধু মানে আত্মসম্মান, বঙ্গবন্ধু মানে স্বাধীনতা, বঙ্গবন্ধু মানেই চিরন্তন আত্মার পরিচয়। আমরা যতদিন বাংলা ভাষায় কথা বলবো, ততদিন তার নাম, তার স্বপ্ন এই মাটির সাথেই গেঁথে থাকবে। বঙ্গবন্ধু শুধু ইতিহাসের মানুষ নয়, তিনি আমাদের আজকের বাংলাদেশ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।